আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনদার মুমিন মুত্তাকিন ভাই ও বোনেরা, আজকে আমি এই ভিডিও থেকে জানাবো ঘরে প্রবেশের দোয়া এবং ঘর থেকে বের হওয়ার সময় কোন দোয়াটি পড়বেন। দোয়া মুমিনের শ্রেষ্ঠ হাতিয়ার। নবীজি সব কিছুই দোয়া শিখিয়েছেন। দোয়াকে বলতেন ইবাদতের মগজ। দোয়া নিজেও একটি ইবাদত। যে যত বেশি দোয়া করবে আল্লাহ তত বেশি নৈকট্যপ্রাপ্ত হবে। আল্লাহ তাআলা বান্দাদের মধ্যে যারা তার কাছে চায় তাদের বেশি ভালোবাসেন। জীবনের তাগিদে আমরা বাইরে যাই, কাজ শেষে ঘরে ফিরি। দিন শেষে আল্লাহর নিয়ামতের শুকরিয়া যাপন করে ঘরে ফেরাই কর্তব্য। বিশেষ করে আমরা আল্লাহর হুকুম নামাজ আদায় করে প্রয়োজনীয় কাজ শেষ করে ঘরে ফিরি। কিন্তু ঘরে প্রবেশের সময় যদি আল্লাহর জিকির ও রসুলের শেখানো দোয়া না পড়া হয়, তাহলে শয়তান বলে কি, ওই তো সুযোগ পেয়েছি, তাকে বিভ্রান্ত কষ্ট দেওয়া যাক। তারপর সে ঘরে ঢুকে ঘরওয়ালাদের বিভিন্নভাবে কষ্ট দিতে থাকে, ঘরে ঝগড়া বিবাদ সৃষ্টি করে ফেলে এবং সংসারে অশান্তি সৃষ্টি করে। আর যদি ঘরে প্রবেশের সময় ঘরে প্রবেশের দোয়া পড়া হয়, তাহলে শয়তান বলে না, ওই ঘরে আর যাওয়া যাবে না। তাই ঘরে প্রবেশের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর শেখানো দোয়া পড়ে নিতে হবে। এখন জেনে নেব ঘরে প্রবেশ করার সময় দোয়া। বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খারাজনা ওয়ালাল্লাহি রাব্বিনা তাওয়াক্কালনা। ঘরে প্রবেশের দোয়াটি আরেকবার বলে দিচ্ছি। বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খারাজনা ওয়ালাল্লাহি রাব্বিনা তাওয়াক্কালনা। এই দোয়াটির বাংলা অর্থ হচ্ছে গিয়ে, আল্লাহর নামে আমরা প্রবেশ করি, আল্লাহর নামেই আমরা বের হই এবং আমাদের প্রভু আল্লাহর উপরে আমরা ভরসা করি। ঘরে প্রবেশের সময় ঘরে কেউ থাকুক বা না থাকুক, অবশ্যই প্রবেশের আগে দোয়াটি পড়তে হবে এবং ঘরে যে থাকুক বা না থাকুক অবশ্যই সালাম দিয়ে ঘরে প্রবেশ করতে হবে। ঘর থেকে বের হওয়ার সময় অজু করে পাক পবিত্র সুন্দর কাপড় পরিধান করে ঘর থেকে বের হওয়া সুন্নত। মানুষ যখন ঘর থেকে বের হয়, শয়তান তার পিছু নেয় এবং তাকে বিভ্রান্ত করতে চেষ্টা করে, খারাপ পথে নিতে চেষ্টা করে। মানুষ যখন ঘর থেকে বের হয় তখন আল্লাহ তাআলার উপর ভরসা করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দোয়া পড়ে নেওয়া উত্তম। তাহলে সারাটাক্ষণ আল্লাহর হেফাজতে ও রক্ষণাবেক্ষণে থাকবে, শয়তান তার কোনো ক্ষতি করতে পারবে না। এখন আমরা জেনে নেব ঘর থেকে বের হওয়ার সময় কোন দোয়াটি পড়বেন। ঘর থেকে বের হওয়ার সময় দোয়াটি পড়তে হবে, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ঘর থেকে বের হওয়ার সময় দোয়াটি আমি আরেকবার বলে দিচ্ছি, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটির বাংলা অর্থ হচ্ছে গিয়ে, আল্লাহর নাম নিয়ে তারই উপর ভরসা করে বের হলাম, আল্লাহর অনুগ্রহ ব্যতীত প্রকৃতপক্ষে কোনো শক্তি নাই, সামর্থ্য নাই। সুতরাং প্রিয় মুমিন মুত্তাকিন ভাই ও বোনেরা, ঘরে প্রবেশের দোয়া এবং ঘর থেকে বের হওয়ার দোয়াটি খুবই ছোট এবং খুবই সহজ। আমরা চাইলেই অল্প দিনের ভিতরে এটা মুখস্থ করে নিতে পারবো। তো সবাই মুখস্থ করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।